আমার বন্ধুরা আমার, আপনারা ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি নাম আপনারা শুনছেন তো নাকি? ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি উনি একদিন রাস্তা দিয়ে যাচ্ছে, তো এই কচুরের রস একজনে বিক্রি করছে। তো রস আলাকে গিয়ে বলে, আমাকে এক গ্লাস রস দে। আচ্ছা বলেন, রস খেতে গেলে টাকা দিতে হবে না? আপনারা ঝিরি দিবেন নাকি কাউকে? তো ইমাম মালিক বলছে যে আমাকে রস দে। বলে রস দিলে তো আপনাকে টাকা দিতে হবে। বলে টাকা তো আমি দিতে পারবো না। বলে টাকা যদি দিতে না পারবেন আপনাকে তো আমি রস দিব না। ভাই টাকা দে, আমি তোকে একটা মাসআলা শিখাবো, শরীয়তের একটা বিধান তোকে আমি শিখাবো, তুই আমাকে এক গ্লাস রস দে। রসআলা বলছে, আমার শরীয়তের বিধানের দরকার নেই, টাকা দিবেন তো খাবেন, না হলে কেটে পড়েন এখান থেকে। ফ্রিতে আপনারা দিতে চাইবেন? বলুন, দিতে চাইবেন নাকি? রসআলা তো রস দেয় না। ভালো করে শুনবেন। কিছুদিন পরে, ছয় মাস পরে রসআলা রস দিল না। বলে তাকে তাহলে তোকে আমি শরীয়তের বিধান তোকে আমি শেখাবো না, ঠিক আছে ফিরি ফিরি শেখাবো না। অনেক দিন পর, মানে ছ মাস পর এই ছেলে আপনার এই রসালার মেয়ের বিয়ে। আচ্ছা আপনাদের পশ্চিম বাংলাতে মালদা, এ আপনার মুর্শিদাবাদ জেলাতে বিয়েতে লেনদেন মানে পানাদানা চুক্তিপত্র হয় না? হয় না? নাই? ছেলে পক্ষ বলছে কি দিবেন? মানে ছেলে তো বিয়ে দিব, মাশাআল্লাহ, ছেলের বাবা হাজী সাহেব, হাজী সাহেব তো আর মেয়ের বাবা থেকে টাকা তো চেয়ে নেবে না, এটা তো একটা মান সম্মানের ব্যাপার আছে, হাজী সাহেব মানুষ টাকা চাবে নাকি? জামাইকে বলে দিছে, জামাই ও সব তুমি ঠিক করে লিও। জামাইকে বলছে আমার শ্বশুর তো হাজী সাহেব, কিছু লাগবে না, তো আপনার মেয়েটা যে থাকবে গিয়ে তার জন্য কোথায় থাকবে? আপনার মেয়েটা থাকতে গেলে তো মাটিতে থাকতে পারবে না, এর জন্য একটা বক্স পালেং দিয়ে দিবেন, একটা বক্স খাট দিয়ে দিবেন, মানে একটা ভালো কাঠ দিয়ে দিয়ে দিবেন। কয়েকবার দেখেন আমার শ্বশুর তো হজ করেছে, টাকাগুলো শেষ হয়ে গেল, তো একটু গোপন ভাবে দু লাখ টাকা দিয়ে দিবেন বিয়েতে খরচা করার জন্য, মানে চেয়ে কিন্তু এক টাকাও নিব না। আচ্ছা এটা চাওয়া হচ্ছে না নাই? কথা বলেন, হচ্ছে না নাই? আবার বলে যে মানে আপনার মেয়েটা যে আপনার জামাই হবে দুদিন পরে, তো আপনার জামাই যে বাড়িতে আপ ডাউন করবে সাইকেল দিয়ে করলে কেমন লাগে, তার জন্য একটা পালসার টু টোয়েন্টি টুক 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 একটা দিয়ে দিবেন, আছে কিনা বলেন? প্রিয় বন্ধুগণ, প্রিয় ভাইয়ের আমার, তো এই রসালার মেয়ের বিয়ে, বিয়েতে মসজিদের ইমাম সাহেবকে ডাকছে, সবাই বসছে, ছেলেও পছন্দ মেয়েও পছন্দ। এবার রসালাকে ছেলে পক্ষ থেকে বলা হয়েছে, হ্যালো আপনার মেয়ের বিয়েতে কি দিবেন? উনি বলছে আমি এতটুকু দেব। সে নেওয়া কিন্তু জায়েজ নাই, শরীয়ত বিধানে একটা হারাম এটা। রসালা বলছে এই কি দিতে হবে? বলে কি কি দিবেন? বলে আমি এটা দেব ওটা দেব। কয় না আরো দিতে হবে। রসালা রাগ করে বলে ফেলছে, যা আমার মেয়ের বিয়েতে দুনিয়াতে যা কিছু আছে সব কিছু দিব, যদি আমি দিতে না পারি আমার স্ত্রী তিন তালাক। কথা বুঝতে পেরেছেন?
বলেন তো হুজুর, স্ত্রী তালাক হবে না? বলে দিয়েছে স্ত্রী তালাক হবে না, নাই তালাক হয়ে যাবে যদি না দেয়। আচ্ছা, একজনের মেয়ের বিয়েতে দুনিয়ার সবকিছু দিতে পারবেন আপনি? বলছেন না কেন দিতে পারবেন? রসালা এই তো বিপদ পড়ে গেল। বন্ধুগণ ভালো করে শুনবেন। মসজিদের ইমাম সাহেব শট করে দাঁড়িয়ে গেল, দাঁড়িয়ে গে বলে, ও রসলা ভাই, তোমার মেয়ের বিয়েতে আমি আর থাকবো না। বলে কেন? কয় তুমি তো বললাম দুনিয়ার যা কিছু আছে সবকিছু তোমার মেয়ের বিয়েতে দিয়ে দিবে, তুমি তো এটা পারবা না, না দিতে পারলে কি হবে? কি হবে? স্ত্রী তিন তালাক। শরীয়তের বিধান হলো এটা হলো তালাকে মুআল্লাক, যদি তুমি দিতে না পারো, তোমার বিবি তো তিন তালাক, তুমি তো দিতে পারবা না, সুতরাং আমি তোমার মেয়ের বিয়েতে আর থাকবো না। ইমাম সাহেব শর্ট করে চলে গেল, এলাকার মানুষ সবাই চলে যায়, রসালা বিপদে পড়ে গেল। কি রে, তাহলে তো আমার মেয়ের বিয়েটা হবে না, আমার বিবিটাও তালাক হয়ে যাবে, কি করব কি করব? কেতাবের ভিতরে পাওয়া যায় ওই জামানার একশো দুইশো তিনশো মৌলানা মুহাদ্দিস মুফতি সবার কাছে চলে গেল। সবার কাছে গিয়ে বলি এমন এমন ঘটনা আমি বলেই ফেলেছি, আমি আমার মেয়ের বিয়েতে দুনিয়ার সবকিছু যদি দিতে না পারি, আমার বিবিটা তিন তালাক, কি হবে বলো? তিনশো মুফতি মুহাদ্দিস মাওলানা সবাই বলল তোমার বিবি তালাক হয়ে গিয়েছে। রসালা বড় টেনশনে পড়ে গেল। হঠাৎ করে মনটা খারাপ, এক বন্ধুকে বলে কি হয়েছে বল? বন্ধু বলে না মন খারাপ কেন? ভাই এমন এমন ঘটনা। বন্ধু ডাক দিয়ে বলে রসালা ভাই চলো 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 চলো, আমার খোঁজে একজন হুজুর আছে, তার কাছে গেলে তোমার সমস্যাটার সমাধান করে দিতে পারবে। কয় চলো নিয়ে চলো। রসালাকে নিয়ে গেছে। কয় তুমি এখানে দাঁড়াও, হুজুরকে আমি ডাক দেই। রসালা গিয়ে দেখে তার বন্ধু যে হুজুরকে ডাক দিল, এটা অন্য কোন হুজুর না, ওই যে ছয় মাস আগে, মনে আছে তো নাকি? ছয় মাস আগে এক গ্লাস রড চেয়েছিল, তার বদলে একটা শরীয়তের বিধান শিখাবে, একটা মাসআলা শেখাবে। ওই হুজুরের কাছেই তার বন্ধু নিয়ে গেছে। রসালা ডাক দিয়ে বলে, বন্ধু আমাকে বাড়িতে নিয়ে চলো। বলো কেন? কয় ওই হুজুরের কাছে যাওয়া যাবে না, যাবে না, যাবে না, আমি গেলে ওই হুজুর তো আমাকে ধরে পেটাবে। বলে কেন? কয় উনি আমার কাছে এক গ্লাস রড চাইছিল, একটা মাসলা শেখাবে, আমি তো দেই নাই দেই নাই, এখন যদি তার সামনে চলে যাই ও তো আমাকে ধরে পেটাবে। কয় না চলো সামনে যাই। সামনে চলে গেল।
ইমামে মালিক করলেন কি জানেন? কি হয়েছে বলো? রসালা বলে, হুজুর এমন এমন ঘটনা, আমার বিবিটা তালাক হয়ে গেছে। ইমামে মালিক বলে, বেটা এই মাসআলাটাই তো আমি তোমাকে ছয় মাস আগে শেখাইতে চাইছিলাম। আমার আল্লাহ, আমার রব, আমার প্রতিপালক ইলহামের দ্বারাতে ছয় মাস আগে আমার কলবে আল্লাহ কথাটা ঢেলে দিয়েছিল। যারা আল্লাহর ওলি হয় তাদেরকে আমার আল্লাহ অনেক কথা গোপনে গোপনে বলে দেয়, দেয় কিনা বলেন? ইমামে মালিক ডাক দিয়ে বলে, এই মাসলাটা আমি তোমাকে ছয় মাস আগে শেখাইতে চেয়েছিলাম, তুমি ওই দিন শেখো নাই, শেখো নাই, শেখো নাই। বলে, হুজুর কি হবে বলুন, কি হবে বলুন, আমি বিপদে পড়ে গেছি। ইমামে মালিক ডাক দিয়ে বলে, ও রসালা ভাই, আপনি বাড়িতে চলে যান, চলে গিয়ে সবাইকে বলেন আপনার বিবিটা তালাক হয় নাই। সুবহানাল্লাহ বলেন। এই রসালা ডাক দিয়ে বলে, হুজুর কেমন কথা, তিনশো মুফতি বলল আমার বিবি তালাক হয়ে গেছে, আপনি একাই বলেন তালাকটা হয় নাই, এটা কেমন কথা? ইমামে মালিক ডাক দিয়ে বলে, ও রসনা ভাই, তুই একটা কাজ করবি, তোর মেয়ের বিয়েতে জমিনের মধ্যে পৃথিবীর মধ্যে তুই না সবকিছু দিতে চাইছিস, তোর মেয়ের বিয়ের ভিতরে অন্য কোনো বস্তু দেওয়া লাগবে না। আমি ইমামে মালিক বললাম, আল্লাহর কসম করে বলি, তুই তোর মেয়ের বিয়েতে আল্লাহর একটা কোরআন দিয়ে দিবি, আল্লাহর একটা পবিত্র কোরআন কিনে তোর মেয়ের বিয়েতে দিয়ে দিবি। আমি ইমামে মালিক বললাম, পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে কোরআনের ভিতরে এই দুনিয়ার থেকে সব থেকে বেশি বস্তু আমার আল্লাহ কোরআনের ভিতরে দিয়ে দিয়েছে। তোকে আমি বলে দিই, তুই আল্লাহর একটা কোরআন কিনে তোর মেয়ের বিয়েতে দিয়ে দিবি। আমি ইমামে মালিক বললাম, তোর বিবি তালাক হবে না। জোরে কন্যা সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। হ্যাঁ আমার বন্ধুরা, আমার কোরআনের ভিতরে এই দুনিয়ার মধ্য থেকে সব থেকে বেশি বস্তু বন্ধ, আসমান থেকে নিয়ে জমিন পর্যন্ত যত বস্তু আছে তার থেকে বেশি বস্তু আমার আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের মধ্যে দিয়েছেন।